বেচারাম কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পোস্ট থেকে, মানে মেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পোস্ট থেকে, দালালের পোস্ট থেকে ভীমাকে সরিয়ে দিতে চাইছে? বেচারাম কি নিজেই ভীমার কাজটা করে দিতে চাইছে? আচ্ছা, বেচারাম ভীমাকে সরিয়ে দিতে চাইছে তো কেন চাইছে? ঠিক আছে, আর কে কারা ষড়যন্ত্র করছে বেচারামের বাবার বিরুদ্ধে? একটা নাম উঠে এসেছিল আনন্দ সেন, আর একটা নাম উঠে এসছে নিরঞ্জন মিত্র। এই নিরঞ্জন মিত্রটা কে রে বাবা? লোকে বলছে সে নাকি বেচারামের বাবা। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বেচারামকে সাপোর্ট করে ভিডিও করছে, বেশিরভাগই বেচারামকে সাপোর্ট করে ভিডিও করে, তারা বলছে যে নিরঞ্জন মিত্র বেচারামের বাবা হতেই পারে না। তার কারণটা কি শোনো, কারণটা হচ্ছে নিরঞ্জন মিত্র কোথাও না কোথাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে বেচারামের সপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গালাগাল করেছে, মানে বলেছে নানা রকম কথা। এইবার ওদের বক্তব্য হচ্ছে যে যদি সে বেচারামের বাবা হতো তাহলে সে কি সেম সাইড গোল করতো? বুঝতে পারছো? মানে নিজের সপক্ষে নিজের ছেলেকে সাপোর্ট করে কন্ট্রোভার্সি করছে এমন ক্রিয়েটারদের সে কখনো পেছনে লাগতো? এইটা হচ্ছে এদের বক্তব্য। কথায় তো যুক্তি আছে, কিন্তু আনন্দ সেনের নামটা যখন উঠে এসেছিল অনেক দর্শক বলছিলেন বেচারাম নিজেই নাকি নিজের লাইভের শেষের দিকে বলেছে, মানে এই কনভারসেশনটা শুনেছে তারা যে আমি অনেককে দিয়েছি ঠুসে, আনন্দ সেন বলছে। এবং বেচারাম নাকি নাকি আমি বারবার বলছি অনেকদিন আগের কথা হয়তো এবং নাকি দিয়ে বলছি, অসমর্থ অসমর্থিত খবর যে বেচারাম নাকি বলেছে ওটা তোমার বাবার আইডি, এরকম নাকি কোথায় বলে ফেলেছে। বেচারাম কিন্তু অনেক কথা বলে ফেলছে আজকাল, তার প্রমাণ তোমাদের দিচ্ছি। এবং ব্যাপারটা হচ্ছে কি, এখন ওই ওদের ভেতরের সখ্যতাটা নষ্ট হয়ে গেছে। এখন সমস্ত কিছু বিজনেস চালাবার জন্য একটা জোর তোড়কা ব্যাপার চলছে। ম্যাডামকে এরা ইগনোর করে বুঝিয়ে দিল যে তোমার কোনো রকম জোর নেই, তোমার কোনো হুইপ, হুইপকে বাংলায় কি বলে, তোমার কোনো কর্তৃত্ব আমরা মানছি না। কারণ ম্যাডাম যে মুহূর্তে বলল যে জয় ভাইয়ের বিরুদ্ধে বলা যাবে না, সঙ্গে সঙ্গে লাইভটা শেষ হয়েছে কি হয়নি ভিডিও করে বসে পড়লো। পরপর ওই টপিকটা নিয়ে দু দুটো ভিডিও নামালো তোমার ওই খিস্তি মাসি, বেচারামের পাতানো দিদি, বুঝতেই পারছো। তারপরে যে যখন ফাটলটা বেশ বড়ভাবে দেখা গেল তখন ম্যাডামকে নিয়ে খিস্তি মাসি তিনখানা কন্টেন্ট করলো, প্যাচাপের ব্যাপার স্যাপার, বুঝতে পারছো তো। এবার ম্যাডামকে বিক্রি করে খিস্তি মাসি খাবে, অন্যরা পিছিয়ে থাকবে। সঙ্গে সঙ্গে আর একজন ওই ভয়ঙ্কর বাহিনীর, ওই ভয়ঙ্কর বাহিনীর আমি মাতারানীর নামটা বাদ দিয়ে দিয়েছি ওই বাহিনীর ইয়ে থেকে, ভয়ঙ্কর বাহিনীর আর একজন অন্যতম বড় যোদ্ধা, সে বলল যে আমরা পিছিয়ে থাকবো, তুমি বেচবে একা ম্যাডামকে। সেই সঙ্গে সঙ্গে লাইভে ম্যাডামকে নিয়ে একটা বদরকুল্লা ট্যুর বলে একটা ভিডিও নামিয়ে দিল, মানে ও খানিকটা ম্যাডামকে বেছে নিল। তো সত্যি তো মাদক বাহিনীর মানে ভয়ঙ্কর বাহিনীর যদি সদস্য হয় তাহলে এর ম্যাডামকে বেচার যতটা রাইট আছে তারও বেচার রাইট আছে। আচ্ছা, এবার বেচারামের কথায় ফিরে আসি, কিছু জিনিস আগে তোমাদের পড়ে শোনাবো। ওটা কখন আসে জানো? যখন মানুষ ওপর পড়া হয়ে বলতে আসে আমি তো এটা করিনি, আমি তো এটা বলিনি। টিনাকে যখন আমার কমেন্ট বক্সে কমেন্টটা এসছে, টিনাকে যখন উলঙ্গ করতে এসেছিল, টিনা মেহনতের ফল, টিনার মেহনত দিয়ে গড়ে তোলা চ্যানেল কেড়ে নিল, বুঝতে পারছো তো? এবং টিনার বিয়ের আগে চ্যানেলটাও কেড়ে নিল। টিনার বিয়ের আগের একটা চ্যানেল আছে, সেটার জন্য টিনা কেন ফাইট করলো না আমি বুঝতে পারছি না, সেই চ্যানেলটাও কেড়ে নিয়ে রেখে দিল। তখন কিন্তু এর মনে হয়নি যে কেউ কামাতে এসছে, এটা কারোর কর্মস্থল। অবশ্যই এরকম দোগলামো এর আগেও করেছে। টিনা যখন ওই বিদেশি কুলাঙ্গারের চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল তখন এসে বলেছিল যে এ লোকে লোকের পেটে লাথি মারার আগে একবারও ভাবে না, কিন্তু ও নিজে যখন টিনার চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল তখন কার চ্যানেলে কি হচ্ছে আমার তো দেখার দরকার নেই, এই কথাটা বলেছিল। তো এই দোগলা মিথ্যেবাদী তো আছেই। আজকের ভিডিওতে একটা ছোট্ট জায়গা তোমাদের তুলে ধরে দেখিয়েছি। ব্যাপারটা হচ্ছে শর্টস থেকে কিন্তু রোজগার হয় না, যারা রোজগার ছাড়া কিছুই বোঝো না, কথা বলার মানেই হচ্ছে রোজগার করতে আসা, সেটা ছাড়া যারা কিছুই বোঝো না তাদের জন্য এই ছোট্ট কথাটা বলে রাখি, ইনফরমেশনটা দিয়ে রাখি। শর্টস থেকে রোজগার হয় না। শর্টসটা দেখানো মানে কি কোনো কিছু মানে উজাগর করে দেখানো, প্রমিনেন্ট করে দেখানো। লোকটা বাচ্চাটাকে মাংস দেয়ইনি, তার আগেই চেঁচাচ্ছে তুমি যে টেস্ট করলে টেস্ট করলে, বাচ্চাটা চিৎকার করে বলে দিচ্ছে যে কই আমি তো মাংস খাইনি, এখনো ছোট বলে বলে দিচ্ছে। কিছুদিন পরেই যে অন্তর টিপুনি, আমাদের ভাষায় কলোকিয়াল ভাষায় বলে অন্তর টিপুনি, মানে ব্যাকগ্রাউন্ডে একটুখানি চিমটি কাটা, ওর যে চিমটি কাটা বাচ্চাকে অভ্যেস আছে, চুল ধরে টানলো দেখলে, বাচ্চাটা চুল ধরে এরম টেনে দেখালো, গায়ে গায়ে চিমটিটা কাটেনি, ওটা শার্ট ধরে টানাচ্ছে বুঝতে পারছে, কিন্তু চুল ধরে টানলো এটা ঘটনা, তাহলে তো ও নকল, ও নকল, বুঝতে পারছো? বললো যেখানে এই রকম ক্লাসের ছেলেরা বলি করতে গিয়ে একজন একজন করে, বাবা তার সন্তানের সঙ্গে এরকম বিহেভ করে জীবনে শুনিনি কিন্তু। এবার টপিকে ফিরি, যেটার জন্য টিনার কথাটা তুললাম। টিনা চ্যানেল নিয়ে যখন ছেঁড়াছিঁড়ি করছিল, নোংরামো করছিল, তখন তার কিচ্ছু মনে হয়নি। যখন ওই বিদেশি কুলাঙ্গার ভারতীয় মেয়েদের উলঙ্গ করছিল তখন কারোর কিচ্ছু মনে হয়নি। কিন্তু রিউ এর ব্যাপারে কেস দিদিও যতখানি সরব, এই লোকটাও ঠিক ততখানি সরব। রিউ একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটা কিন্তু কেউ জানতো না, কারণ নতুন চ্যানেল খুঁজে পাওয়া যায় না। এই লোকটা বলে দিল, ভার্চুয়ালি প্রমোট করলো চ্যানেলটা, বুঝতে পারছো? আর একদম শুরুতেই দুশোর ওপর সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে, দুশোর ওপর সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু সহজ কথা নয় নতুন চ্যানেলের পক্ষে, কারণ নতুন চ্যানেল খুঁজে সাবস্ক্রাইব করা মুশকিল আছে, বুঝতে পারছো? তাছাড়া ওই রিউয়ের ভিডিওগুলো বিদেশি কুলাঙ্গার পাচ্ছে কি করে অত সহজে, যেখানে বিদেশি কুলাঙ্গার তার এগেনস্টে ভিডিও করছে, যেখানে দর্শকরা বলছে যে ওকে স্ট্রাইক দেওয়া হোক, তাই না? তারপরে আবার রিউয়ের ভিডিওগুলো সে ব্লার করে দিচ্ছে। পুরো একটা খেলা নয়। রিউ এর ভিডিওটা বিদেশি কুলাঙ্গার পেলো কি করে? নতুন চ্যানেল তো খুঁজে পাওয়া যায় না, লিঙ্ক না দিলে তো পাওয়া যায় না। যাই হোক, জলনের ব্যাপারটা ফিরে আসি, কমেন্টগুলো শোনো। অনেকটা সময় তুমি বোঝাতে গিয়ে, এগুলো জলনের কমেন্ট বক্সে এসছে, অনেকটা সময় তুমি বোঝাতে গিয়ে আরেকটা বলে ফেলো, তাই মানুষকে তোমার বিরুদ্ধে কথা বলার সুযোগ করে দাও একদমই। ওই মহিলা সম্পর্কে আর কখনো কিছু বলবে না, নিজের মতো করে থাকো, ঠিক আছে? এটাতে লাইক পড়েছে তেষট্টিটা, প্রচুর মানে এটা সাপোর্টে কথা এসছে। কেউ লিখেছে একদম, আর একজন লিখেছে আগে ম্যাডামের লাইভে বলেছিলাম যে উনি একে মানে এই লোকটার নাম করে বলেছে, একে বলতে বলেছিলাম কেউ কিছু বললেই সেটা সোশ্যাল মিডিয়াতে বলার দরকার নেই, তুমি আর কিছু বলো না। মানে রিউ এর ব্যাপারটা কিন্তু কেউই ঠিক ভালোভাবে মেনে নিচ্ছে না, না ওর কন্টেন্ট ক্রিয়েটার দিদিরা, না ওর দর্শকরা। মেয়েদের ব্যাপারে বেশি কথা বলো না, আগে তো বলতে না, এটাই তো কথা, আগে তো বলতে না, হঠাৎ করে এই চেঞ্জটা কেন? তার কর্মক্ষেত্র মানে ওয়াইটিতে কত মেয়ে ভিডিও খুলছে, তার কর্মক্ষেত্র, তার রোজগারের জায়গা, এত তোমার মাথা ব্যথা কেন? যখন আজকে একটি তোমার স্ত্রীর প্রাক্তন, প্রাক্তন তো হয়নি, এখন আইনও জুড়ে আছে, তোমার পাঁচ বছরের পুরনো স্ত্রী, তার পরিবারের লোকজন, কারোর প্রতি তোমার বিন্দুমাত্র মায়া দয়া নেই, তোমার নিজের মায়ের প্রতি তোমার মায়া দয়া নেই, সেখানে কোথাকার কে দুটো আমরা ভাতে দিয়ে তার হয়ে তুমি বলতে আসছো, ভার্চুয়ালি তার চ্যানেলটা প্রমোট করতে আসছো। তুমি কালকে ভিডিও, আচ্ছা মেয়েদের ব্যাপারে বেশি কথা বলো না, কই আগে তো বলতে না, কেন বলো? পার্সোনালিটি রাখতে শেখো, ওটা বাজে মেয়ে। তুমি কালকে ভিডিওতে কেন বললে যে ওই রিউয়ের ভিডিও তুমি দেখেছো? রিউয়ের চ্যানেলের লিঙ্ক কে কি করে পেলো? ওই যে ফেব্রুয়ারি মাসে কথা হয়েছে, তাই ফেব্রুয়ারি মাসে কথা হয়েছে আর নভেম্বরে নভেম্বর মাসে এসে চ্যানেল খুললো, তাই না? আচ্ছা তুমি চ্যানেল প্রমোট করে দিলে, তুমি আগে নিজেকে শোধরাও, আগে নিজেকে শোধরাও। তোমার বাবা কত ভালো মানুষ, সে যে বাবার মুখের ভাষা দেখলেই বোঝা যায় যে মেয়েকে বেইমান বলে, নিজের মেয়েকে বেইমান বলে। আর ইয়ে মানে পুত্রবধূর দেহের ভার মাপে, পুত্রবধূ নিজের নাতিকে দুধ খাওয়ায় না, সেই জিনিসটা নিয়ে ওয়াইটিতে আলোচনা করে। ভীষণ ভালো মানুষ, স্ত্রী পুত্রকে লুকিয়ে চাদর কিনে আনে। আর কাকিমাও কত ভালো, যাকে অন্ধভক্তদের কিছু বলার নেই। তুমি তাদের ছেলে হয়ে ওই ভেন্ডির পক্ষে ওয়াইটিতে বলতে বসেছো কেন? তোমার কি স্বার্থ এক্স্যাক্টলি, তোমার কি স্বার্থ? তারপরে জলনদীপের মার উদ্দেশ্যে বলছে, আপনি কমেন্টস পড়েন জানি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা আপনি আপনার ছেলেকে একটু বোঝান, এই ধরনের বড় কমেন্ট আমি আর পড়লাম না। তোমাকে যারা ভালোবাসেন তারা সবাই বলছেন তুমি কোনো মেয়ে বা কোনো চ্যানেলের পক্ষে কিছু বলবে না, তোমার সেটা মেনে চলা উচিত। কারণ কি হচ্ছে, আমি ওই কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে দেখেছি অনেকেই লিখছে যে ওর জন্য তোমাদের মাথাটা এবার হেঁট হয়ে যাবে, জ্বলনের জন্য। জ্বলন তো গেও, মানে কর্মা স্ট্রাইকস ব্যাক, বুঝতে পারছিস তো? এক বছর ধরে টিনার পেছনে নাঙ্গা নাচ নেচেছিস এবং নাচিয়েছিস। এক বছর আগে মেয়েটাকে যে পজিশনে দেখতে চেয়েছিলিস, আজকে নিজে সেই পজিশনে গিয়ে দাঁড়িয়ে আছিস। আচ্ছা তোমার হয়ে তোমার ব্লগ যতই ভালো হোক ভিউজটাই কিন্তু আসল। তুমি যতই ব্লগ ভালো করো ভিউজটাই কিন্তু আসল। তোমার হয়ে যারা লড়াই করে তাদের যদি অপদস্থ হতে হয়, যখন তুমি ওই মেয়েটা বা তার চ্যানেল বা তার যে কোনো কন্ট্রোভার্সিয়াল কথা বলে ফেলো, এটা মাথায় রাখবে, যদি নিজের পরিবারে ভালো চাও আর কোনোদিন এই সমস্ত কথাবার্তা বলবে না। এটা একবারে হুইপ দেওয়া হচ্ছে।
অনেক request, please stay stay away from all the characterless people, don't get involved or never say anything. এরপর তো কত কথা আর পড়তে পারছি না, প্রচুর মানে কমেন্টস রয়েছে। তো এইখানেই ব্যাপারটা হচ্ছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ওকেও বলতে বসেছিল যে তুমি চ্যানেল প্রমোট করে দিচ্ছ, ভার্চুয়ালি ওই মেয়েটা চ্যানেল দেখেছে, প্রমোট করে দিচ্ছে জিনিসটা, সে তার কাজের জায়গা নিয়ে বলছে, মানে কি কিছু দর্শক উৎসাহিত হয়ে দেখতে যাবে, বুঝতেই পারছো ব্যাপারটা। এইবার ভীমা দালালের ব্যাপারটা বলি। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ভীমা দালাল কিন্তু এই রিউ এর ব্যাপারটা কোনোদিনই ভালোভাবে মেনে নেয়নি। এই রিউকে নিয়েই কিন্তু ওই যে ভীমা এবং ওই ম্যাডামের মধ্যে যে লেগেছে, এই রিউকে নিয়েই কিন্তু লেগেছে। কারণ যেই বলল যে রিউয়ের যে বয়ফ্রেন্ড, সে যেই বলল যে মেয়েটা ওদের বাড়িতে আছে, সঙ্গে সঙ্গে কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে এ চলে এলো খুঁজতে যে মেয়েটা ওদের বাড়িতে আছে কিনা। এইবার কি হচ্ছে, ম্যাডাম তার লাইফে চিৎকার করে বললেন, তুমি এটাকে কন্টেন্ট করলে, তোমার ওর বাড়ি যাওয়াটা কিন্তু আমি পছন্দ করছি না। বাস, ইগোতে লেগে গেল হেমা দালালের। ভীমা দালাল ম্যাডামের লাইফ থেকে উধাও, কমেন্ট বক্স থেকে উধাও, তাকে আর খুঁজে পাওয়া গেল না। তারপরে তো মানে last nail in the coffin হচ্ছে জয় ভাইয়ের লাইভে ওটা, জয় ভাইয়ের পুনঃপ্রবেশ, বুঝতে পারছো তো? তো মানে কমেন্ট বক্স এবং কন্টেন্ট ক্রিয়েটার মানে ওই ভয়ঙ্কর বাহিনীর যন্ত্রপাতিগুলো যারা রয়েছে তাদের মধ্যে প্রচন্ড ক্ষোভের সৃষ্টি। বাকিটা তো ইতিহাস, তোমরা সবাই। আচ্ছা, এইবার ভীমা দালাল বলছে যে তোমার বিরুদ্ধে যদি কোনো কন্ট্রোভার্সিয়াল কথা বলা দরকার হয় সেজন্য তো আমি আছি, আমি তো লড়াই করছি এবং করব। এইখানেই প্রবলেম। কন্ট্রোভার্সিটা যদি জ্বলন নিজে করে তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করবে, বুঝতে পারছো তো? এতদিন কি হচ্ছিল, জ্বলন পারপাসলি টিনাকে নোংরা করছিল, করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে উৎসাহ দিচ্ছিল, প্লাস কন্টেন্ট দিচ্ছিল, খাদ্য দিচ্ছিল এবং দর্শকদেরও খাদ্য দিচ্ছিল। যারা অ্যান্টি নোংরা দর্শক, যারা ওই ড্রেনালির মতো টিনার সর্বনাশ চায়, একটা ব্লগারকে না পছন্দ করা একটা ঠিক একটা ব্যাপার, কিন্তু তার সর্বনাশ চাওয়া, আমার কমেন্ট বক্সে এসে বলে যায় তুই মরবি কবে, এই ধরনের দর্শক। আমি তো একটা ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে টিনার ব্লগে কি আসছে তোমরা বুঝতেই পারছো। আমি আমাকে অনেকেই এসে বলে যায় তুই মর না, মরছিস না কেন? তো এই ধরনের যারা দর্শক তারা খাদ্য পায় জ্বলনের ওই ইয়েটা থেকে, জ্বলনের ওই নিন্দে মন্দ ওই নোংরামোটা থেকে, ওই যে দু মিনিটের যে কন্ট্রোভার্সিয়াল কথা। এইবার এই কথাগুলো টিনাকে নিয়ে যখন বলতো তখন ওরা খাদ্য পেত, ওদের খুব সুবিধে ছিল, খুব ভালো ছিল, তখন ওটা মন কি বাত ছিল। কিন্তু এখন যখন রিউকে সাপোর্ট করে বলছে, যেখানে রিউকে ওরা নিজেরাই সাপোর্ট করতে পারছে না, তাহলে জ্বলন তো ওদের খাদ্য দিতে পারছে না। আর রিউকে এর প্রচন্ড অপছন্দ, কিস্তিমাসি প্রচন্ড অপছন্দ। রিউকে পরকীয়াকারী বলল, কি করে বললো? রিউকে বললো যে একজনের সঙ্গে সম্পর্ক আছে, এবং রিউকে নোংরা বলতে গিয়ে জ্বলন বলছে এটা পাগলা মতো লোক কোথা থেকে উঠে এসে কি বললো, অথচ খিস্তি মাসি কি বলছে তাকে সাপোর্ট করে বলছে যে আমরা বিদেশি কুলাঙ্গারকেও সাপোর্ট করে দিল, যে আমরা বিদেশি কুলাঙ্গারের ভিডিও থেকে জানতে পারছি যে রিউয়ের যে বয়ফ্রেন্ড, সে থানা পুলিশ যেখানে শুধু যেতে পারে ওই মেয়েটাকে খুঁজে পাওয়ার জন্য, মানে সে তাকে জেনুইনলি ভালোবাসে এবং এইরকম একটা সম্পর্ক থাকা সত্ত্বেও সে জলনের সঙ্গে কথা বলেছে এবং জলনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাইছে, এটা গলত, এটাকেই বলে পরকীয়া। অথচ এই মহিলাই নাকি বলেছিল ছেলেপুলে যদি বড় হয়ে যায় স্বামী থাকলেও তুমি পরকীয়া করতেই পারো, ছোট বয়সে করলে বিপদ হচ্ছে, বড় হলে করলেই সেটা জায়েজ হয়ে যায়, সেটা মানে ইয়ে হয়ে যায়, এথিক্যালি ঠিক হয়ে যায়। তো এদের কথাবার্তা তো কোনো ছেড়ই নেই ভাই, যেটা রং সেটা ইয়াং এজেও রং, বুড়ো বয়সেও রং। তো যাই হোক, এই একটা পয়েন্ট গেল যে ও একটা বাজে মেয়ে, ও একজনের সঙ্গে সম্পর্ক থাকাকালীন জলনের সঙ্গে কথা বলেছে বা সম্পর্ক করতে চাইছে। তার মানে রিউ যে জলনের সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিল এটা খিস্তি মাসি স্ট্যাম্প লাগিয়ে দিল। রিউ নাকি বলছিল যে, মানে ওই ইনস্টাগ্রামের ভিডিওতে দেখলাম যে একটা ইউটিউবারের সঙ্গে সে কথা বলেছে, নিজের প্রথম ভিডিওতেও বলেছে ইউটিউবারের সঙ্গে সে কথা বলেছে। এখানে এটা প্রমোট করা হচ্ছিল জলনের, তবু কোথাও কোথাও একটু গামছা ছিল পরনে, একটু আড়াল ছিল যে চ্যানেলের জন্য, যেহেতু আমি বড় ব্লগার আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে। খিস্তি মাসি তো বলেই দিল সম্পর্ক স্থাপন করতে চেয়েছে। তার মানে ও মেয়েটা বাজে, মেয়েটা প্রথম থেকেই মিথ্যে কথা বলছে, প্রথম ভিডিওতেই মিথ্যে কথা বলছে। মানে ও যে ইউটিউবার বলে জলনকে সম্মান মানে সম্বোধন করেছে এটা গলত। ও এক ঘন্টা কথা বলেছে সেটা তোমার সম্পর্ক স্থাপন করার জন্যে। এখানে কিন্তু জলন বারবার প্রমোট করতে চাইছে যে একটা মেয়ে এসে রোজগার করতে আসছে। এখানে আরেকটা কথা, জলনের পার্টনার হয়ে যদি কেউ আসতে চায় তাকে রোজগার করতে হবে, মুফতে খাওয়ানোর মাল তো জলন নয়। তাহলে খিস্তি মাসি পুরো একটা একটা করে মানে জলনের পরনের বস্ত্র ছিঁড়ে ফেলছে এবং একটা গামছা পরনে কোনো রকমে আটকে ধরে আছে, সেটা ধরেও টান মারছে খিস্তি মাসি। জলন যেখানে নিজের কথা নিজে বলে দিচ্ছে, তাহলে খিস্তি মাসির পোস্টার কোনো ভ্যালু থাকে না। জলনের হয়ে কথাগুলো তো খিস্তি মাসি বলবে, ও পুষে রেখেছে ওকে। আর দ্বিতীয় কথা, সেই মেয়েটা ওই রনুর সঙ্গে সম্পর্কে থাকাকালীন জলনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাইছে, যার জন্য সে বাজে মেয়ে। মেয়েটা কিন্তু বলবার চেষ্টা করছে যে আমি একটা চ্যানেল খুলবো বলে ফেব্রুয়ারি থেকে কথা বলছি এটা ব্লগারের সঙ্গে, গিয়ে নভেম্বরে চ্যানেলটা খুললাম একদিন পরে, যখন বেশ কন্ট্রোভার্সিটা চাগার দিল, সবাই আমার প্রতি ইন্টারেস্টেড হলো, তখন আমি গিয়ে নভেম্বরে চ্যানেলটা খুললাম। বুঝতে পারছো? এক এক সময় মনে হয় জলন হয়তো ইচ্ছে করেই সবকিছু করেছে যাতে মেয়েটা চ্যানেলটা নজরে আসে, বুঝতে পারছো তো? না হলে কোথাকার কে রিউ, সে কোথায় যোগা নিয়ে ব্যাক ব্যাক করছে আর এমন কথাগুলো বলছে যেগুলো আমরা হাজারটা ভিডিও শুনে এসছি। ওই পিসিওডি কি আর হেন তেন ওগুলো আমরা হাজারটা ভিডিও শুনে এসছি, বুঝতে পারছো? সুতরাং বড় ডাক্তারদের মুখে যেটা শুনে এসছি, বড় অদা জায়গার লোক সম্বন্ধে যেখানে শুনে এসছি, এই মহিলার কি সার্টিফিকেট আছে, এই যে এই সম্বন্ধে কথা বলছে, এর শিক্ষাগত যোগ্যতা ওই টপিকে, এমনি জেনারেল জিজ্ঞেস করছি না, কিন্তু ওই টপিকে সে কতটা জানে সেটা তো জানতে হবে। ও মুখে বলে দিল ফিজিওথেরাপিস্ট, আমরা তো মেনে নেবো না। ব্যাপারটা হচ্ছে মেয়েটাকে নিয়ে আমি এত কথা বলবোই বা কেন, এই মেয়েটাকে নিয়ে এত কথা বলবোই বা কেন?
কারণ কি, এই যে কথাগুলো বলানো হচ্ছে এই জন্যই কন্ট্রোভার্সিটা ক্রিয়েট করা হয়েছে, বুঝতে পারছো তো? আজকে রিউ সারফেসে এসছে, জ্বলন বারবার তাকে প্রমোট করে দিচ্ছে, এইখানেই আপত্তি হচ্ছে ওর দলের কন্টেন্ট ক্রিয়েটারদের। ওর দলের কন্টেন্ট ক্রিয়েটারদের বক্তব্য হচ্ছে টিনা সম্বন্ধে যা তা বলো এবং আমাদের কন্টেন্ট দাও। কেসটা বুঝতে পেরেছো? জ্বলন পড়েছে ফাঁপড়ে, ভার্চুয়ালি জ্বলন তো গেও। তোমাদের যদি ভালো লাগে আমার কথা, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট বক্সে লিখে মানে সহমতি জানিও বা বিপক্ষে থাকলে সেই মতটাও জানিও। কমেন্ট বক্সে কমেন্ট পেলে সাপোর্ট পাওয়া যায়। See you in the next video.